এই বৃষ্টি দেখে সবার সতর্ক হওয়া উচিত যে সেই কত যুগ আগের বৃষ্টি আল্লাহ ফেরত দিয়েছেন নিশ্চয়ই এই দেশটা এখন যে আলী মোলামাদার হাতে আলী মোলামারা ঐক্যবদ্ধ হচ্ছে ওলামারা আল্লাহর দিকে কোন দিকে ডাকছে আল্লাহ রাজি আছেন এটা কোন শয়তানি কাজ হবে না শয়তানি বহু শুরু হয়েছে পুরানো আমলের অনেক মিথ্যা অভিশপ্ত মিথ্যা নাটক আবার শুরু হয়েছে কি বলতে চাচ্ছি আপনারা বুঝতেছেন মিথ্যা নাটক বাবারে আসমানের লানতের ছোটে তোর এই শতাব্দীর মিথ্যা নাটক তোর যে কোন গুরুস্থানে আল্লাহ নিয়ে তোর চির তরে ধরা থেকে তরে সরাই দিয়ে তুই টের ভাবি না এটা ওই শতাব্দী এটা আকাশের শতাব্দী এটা জমিনের শতাব্দী না আমাদের মতো লোকগুলো নিয়ে খবরদার সাবধান দশ নাম্বার সিগনাল দিলাম আমাদের মতো এইসবে যে যারা আল্লাহ দিনের কথা বলে এগুলোর নিয়ে নতুন কোনো স্বতন্ত্র করবে না একবারে কই যে আপনাদের নেওয়া হবে হিসাবে পাবেন না কই যে কেমনে কি হইল সাতচল্লিশে এ দেখিয়ে দেশ তৈরি করেছিলেন কুরআন বাংলাদেশের সংবিধান হলো কুরআন দিস ইজ দ্য কনস্টিটিউশন অফ তখনকার পাকিস্তান ছিল না আমাদের নতুন রাষ্ট্রের কনস্টিটিউশন আমাদের আমাদের সংবিধান কি কুরআন করেছেন করেন নাই পরিণতি কারো ভালো হয়েছে আইইউবি এর পরিণতি ভালো হয়নি ইয়াহিয়ার পরিণতিও ভালো হয় নাই এরপরে বাংলাদেশে যে নাম নিতেছি না যে কয়জনে গেছে কারও কি করে নিতি ভালো হয়েছে এখনো মনে করেন ভালো হবে যারা এখন অনেক গণ্ডগোল চলছে ক্ষমতা দখল পুন্দর দখল কফাল পড়া নাশটা নাবুদ হয়ে যাবে যদি এখনও তোমরা সতর্ক না হও কোরানের দিকে না আসো কোরানের ওয়াদা করে দেশ গেছ কোরান দিয়ে চলবে বাংলাদেশ কারোর কথা শোনা হবে না আকাশ আকাশে তোল চলছে আকাশ উত্তাল তোমরা সমুদ্রে উত্তাল দেখো আকাশ উত্তাল এই বাংলাদেশের সামনে বহু শক্তি আসবে কোন শক্তি এখানে টিকতে পারবে না দুই তিন মাস দুই তিন মাসের ক্ষমতা দেখাবে এরপরে চিরতরে নাস্তা নাবুদ হয়ে গোরস্থান অথবা অন্য স্থানে গিয়ে জায়গা নেবে আমার বানানো কথা না বানোয়ার কথা না করানো সন্ন্যার প্রেডিকশন ভবিষ্যৎবাণী এই শতাব্দীতে বাবারে কেউই বিরুদ্ধে না সবাই তো কলেমা পড়েছে কিসের তোমার দল কিসে তোমার রাজনীতি করো কিসের অমুক অমুক নেতা তো এগুলি কোনো নেতা নেতা নিজেও জাহান নামে যাবে তোমারও জাহান নামে দেবে লাভটা কি ইমাম সাহেবের পিছনে সবাই সালাদ পড়ি না তো ইমাম সাহেবদের পিছনে আসো না ভাই ভাই তোমরাই দেশ সালাও ইমামরা যেমন কয়ogne চলো সমস্যা আছে তোমরা দেশটা চালাও কিন্তু এই মিম্বর এই রাসূল সাল্লাল্লাহু আলাইহি মিম্বর থেকে যেভাবে বলা হয় সেভাবে চল না মানে না কেউ কিছুই করতে পারবে না এটা আল্লাহর শতাব দেয়া আকাশের মারের ছোটে সাম্রাজ্যের পর সাম্রাজ্য দেশের পর দেশ উপমহাদেশের পর উপমহাদেশ তারপরে মহাদেশ ছন্ন ছাড়া হয়ে যাবে ছিন্ন ভিন্ন হয়ে যাবে নিচ্ছিন্ন হয়ে যাবে এটা সেই শতাব্দী আমি বহুবার শতাব্দী এই শতাব্দী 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 বলে সতর্ক করতেছি কিন্তু মনে করে এটা হুজুর হুজুরদের কথা কয় দুর্ভাগা কোনো জাতি নবীগণের সতর্কীকরণ মূল্য দেয় নাই ট্রল করেছে কিন্তু মরাটা ঠিকই মরেছে বাংলাদেশ এখন আল্লাহর হাতে টের পাচ্ছেন বাংলাদেশটা যে আল্লাহ স্বাধীন করেছেন সরাসরি টের পাচ্ছেন হ্যাঁ এই দেশটা যে আল্লাহ স্বাধীন করেছেন টের পাচ্ছেন যে কয়টা অবুজ সবুজ না বালক ফোলাফান দিয়া আল্লাহ তালা দেশটা নিয়েছেন এইটা কি এদের সত্যি আপনি কি বৃষ্টি দেখেন না আমি আমার শিশুকালের পরে এমন এমন বৃষ্টি আমি বিগত ষাট বছরে আর দেখি নাই আমার শৈশবের পরে আমি এখন সেই যে আমরা দেখতাম দশ দিন বারো দিন আট দিন ভূষণ ধারার বৃষ্টি আমাদের নোয়াখালীতে বলতো বুড়ো বুড়ির ডার একসাথে বারো দিন বৃষ্টি হচ্ছে বুড়া বুড়ির ডার লাগছে এটা এই বৃষ্টিটা কি জানেন এই বৃষ্টিটা আপনাকে বার্তা দিচ্ছে যে আজ থেকে বহু যুগ আগে এই দেশটার প্রতি আল্লাহর যে দৃষ্টি ছিল রহমতের দৃষ্টি আবার ফিরত এসেছে সেই দৃষ্টি এই বৃষ্টি বলছে ওনে হিম্মি ধার আমি আকাশকে প্রবল বৃষ্টিপাতকারী আকাশ হিসেবে তাদেরকে দিয়েছি বৃষ্টি আর বৃষ্টি আর বৃষ্টি বিগত কয়েক বছরে বৃষ্টি ছিল আর এই বৃষ্টিপাত হলো বাংলাদেশের সেফটি সিকিউরিটি এই বৃষ্টির কারণে কর্দমাক্ত রাস্তার কারণে কোন বহির শক্তি বাংলাদেশ আক্রমণ করলে তার মরা ছাড়া কোনো উপায় নেই দু হাজার পঁচিশে এত বৃষ্টি কেন ব্যাপারটা কি একটা পরিকল্পনা আছে আকাশে যে রোড সব কাদা করে দিচ্ছি মাটিতে এমনি পলি মাটি এই দেশে কিছু করতে আসবা রাস্তা খাই ফেলাইবে তোমার সৃষ্টিকর্তার ভাষা সবাই চিন্তাও করে না আইডিয়াও করে কিন্তু সৃষ্টিকর্তাকে নিয়ে যারা চলে উনি যাদেরকে নিয়ে চলেন তাদের তো সামনেগুলো এগুলো ক্লিয়ার এই বৃষ্টি দেখেই সবার সতর্ক হওয়া উচিত যে সেই কত যুগ আগের বৃষ্টি আল্লাহ ফেরত দিয়েছেন নিশ্চয়ই এই দেশটা এখন যে আলী মোলামাদার হাতে আলী মোলামারা ঐক্যবদ্ধ হচ্ছে ওনামারা আল্লাহর দিকে কোন দিকে ডাকছে আল্লাহ রাজি আছেন এটা কোনো শয়তানি কাজ হবে না শয়তানি বহু শুরু হয়েছে পুরানো আমলের অনেক মিথ্যা অভিশপ্ত মিথ্যা নাটক আবার শুরু হয়েছে কি বলতে চাচ্ছি আপনারা বুঝতেছেন মিথ্যা নাটক বাবারে আসমানের লানতের ছোটে তোর এই শতাব্দীরে মিথ্যা নাটক তোর যে কোন গুরুস্থানে আল্লাহ নিয়ে তোর চির তরে ধরা থেকে তরে সরাই দিবে তুই টের পাবি না এটা ওই শতাব্দী এটা আকাশের শতাব্দী এটা জমিনের শতাব্দী না আকাশের মারের ছোটে ফেরাউন কই গেছে নমরুদ কই গেছে সাদ্দ কই গেছে ঠিক নয় কি গোবিন্দ গেছে এর এখনকার যাবে আগে আগে দেখিয়ে দেখতে থাকো কি ঘটনা ঘটে আমি আকাশের বার্তা দিই জমিন নিয়ে আমার অত মাথা ব্যথা নাই জমির ওখানকার নির্দেশে এখন চলবে ডাইরেক্ট হয়ে গেছে কি হয়ে গেছে এখন ডাইরেক্ট হয়ে গেছে আল্লাহ তালা আমাদেরকে বুঝার অফিক দেন আমরা চাই কালেমা পড়া সবাই ঐক্যবদ্ধ হবে কালেমা সবাই ঐক্য তুমি ভাই অতীতে একটা দল করেছো আমি একটা দল করেছি সবাই একটা দল করেছি নতুন শতাব্দীতে এসে এটা ইসলামের ইসলামিক সাম্রাজ্যের শতাব্দী ইসলামিক খেলাফতের শতাব্দী মোহাম্মদ সাল সালামের রাষ্ট্র ব্যবস্থা শতাব্দী ইমাম মাহাদির রাষ্ট্র ব্যবস্থা শতাব্দী ইসা ইসলামের রাষ্ট্র রাষ্ট্র ব্যবস্থা শতাব্দী এটা অন্য কিছু চলবে না আকাশ থেকে গুঁড়িয়ে যাবে তুমি এই জন্য আকাশের সামনে দাঁড়ায়ও না কথাগুলি কেউ হালকাভাবে নেবেন না কথাগুলি খুব হালকাভাবে নেবেন না আল্লাহ তাহালা আমাদের আপনাদের তৌফিক দেন যারা বাংলাদেশ নিয়ে অনেক কিছু ভাবছেন ভাবনা বাদ দেন ইয়ানফসি ইয়ানফসি করেন আর আস্তাব ফেরুল লা আস্তফ ফেরুল লা আস্তফ ফেরুল লাহ্লাজি ল ই লাহ আল্লাহ হাইউ কাইয়ুম অতু উইলে এইটা জভেন লাই লাহ ইল্লাহ আন্তাস ও ভয়ানা কাহিন নিকুন্ত মিনা রমিন এইটা জভেন ভালো হন ভালো ছাড়া এসাদ খাওয়া নাই টের পাচ্ছেন না খারাপ পথে গেলে কি হচ্ছে অতীতের পথে গেলে কি সর্বনাশটা আসতেছে বুঝতেছেন না আমি বলতেছি আপনাদেরকে কিন্তু আপনাদেরকে দিয়ে আমি গোটা দেশবাসীকে বার্তা দিচ্ছি শুধু এই মসজিদ ওলাদেরকে তো নয় ভালো পথে আসেন অন্তত আমাদের কাছে জিজ্ঞাসা করেন যে হুজুর কোন রাস্তায় গেলে একটু ভালো হবে যে রাস্তাটা দেখাই দেবো ওই রাস্তায় গেলে ক্ষমতাও পাইবেন সম্মানও পাইবেন হালাল সম্পত্তিও পাইবেন জান্নাতও পাইবেন দুনিয়ার প্রশংসা পাইবেন আখেরাতের প্রশংসা পাইবেন জমিনের মানুষদের ভালোবাসা পাবেন কেন আল্লাহ যেহেতু আপনাকে ভালোবাসবে আপনি জমিনটা পেয়ে যাবেন আর আমাদের মতো লোকগুলো নিয়ে খবরদার সাবধান দশ নম্বর সিগনাল দিলাম আমাদের মতো এসবে যে যারা আল্লাহ দিনের কথা বলে এগুলির নিয়ে নতুন কোনো ষড়যন্ত্র করবেন একেবারে কই যে আপনাদেরকে নেওয়া হবে হিসাবে পাবেন না কই যে কেমনে কি হইলো আকাশের কাছে কি ক্ষমতার বুদ্ধির জ্ঞানের অভাব আছে এসব শয়তানি কেউ করবেন না বলতে চাই না হেদায়েতের জন্য দুই একটা কথা বলছি আল্লাহ তালা তৌফিক দেন লক্ষণ আলি হাজা আজতাক ফেরোন আলি ওয়ালাইক ফাস্তা ফেরুন ইনফু হু আল গফুর রাহিম